দেশ দেখাচ্ছ অন্ধকারে এই যে নদী ওই অরণ্য ওইটে পাহাড় এবং ওইটে মরুভূমি দেশ অন্ধকারের মধ্যে তুমি বার করেছো নতুন শহর গঞ্জ ক্ষেত খামারে ঘুমিয়ে আছে দেশটা যখন রাত্রিবেলা খুলেছো মানচিত্রখানি এইখানে ধান চায়ের বাগান এবং দূরে ওইখানেতে কাপাস তুলো কফি তামাক দম লাগানো কলের মতন হাজার কথা শুনিয়ে যাচ্ছ গুরুমশাই অন্ধকারের মধ্যে তুমি দেশ দেখাচ্ছ কিন্তু আমরা দেশ দেখি না অন্ধকারে নৈশ বিদ্যালয়ের থেকে চুপি চুপি পালিয়ে আসি জলের ধারে ঘাসের পরেচিত হয়ে শুই আকাশে নক্ষত্র শুনি ছলাত ছলাত ঢেবের টানা শব্দ শুনি মাথার মধ্যে পাক খেয়ে যায় টুকরো টুকরো হাজার ছবি উঠুন জুড়ে আলপনা আলপথের পাশে হিজল গাছে সবুজ গোটা পুণ্যিপুকুর মাঘমণ্ডল টিনের চালে হিমের ফোঁটা একটু একটু বাতাস দিচ্ছে বাতাস আনছে ফুলের গন্ধ তার মানে তো আর কিছু নয় ছেলেবেলার সেউলি গাছে এই আধারে ফুলের দারুণ সমারোহ গুরুমশাই অন্ধকারে কে দেখবে মানচিত্রখানা মাথার মধ্যে দৃশ্য নানা স্মৃতির মধ্যে অজস্র ফুল তার সুবাসেই দেশকে পাচ্ছি বুকের কাছে